আজকের বঙ্গদেশ বর্তমানে চারিদিকে আগুনে উত্তপ্ত, কিন্তু কেন? সময়টা হচ্ছে 15ই জুলাই সন্ধ্যা 7টা 15 মিনিট। প্রায় 20 থেকে 25 জন লোক হাতে লাঠি, রড, ইট পাটকেল নিয়ে ঢুকে পড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ওই মুহূর্তে হাসপাতালে এমার্জেন্সি ওয়ার্ডে বহু ক্ষত ছাত্রছাত্রীদের চিকিৎসা চলছিল, কিন্তু ওই লোকগুলো সেই আহত ব্যক্তিদের উপরেই হামলা শুরু করে দেয় এবং কি ছাত্রছাত্রীদের যারা দেখাশোনা করত তাদের উপরও হামলা চালানো হয়। এই দৃশ্যটা শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় নয়, এই মুহূর্তে গোটা বাংলাদেশে এই আগুন ছড়িয়ে পড়েছে। আমি যে সময়ের মধ্যে ভিডিওটি বানাচ্ছি সেই সময়ের রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত 115 জন মৃত এবং আহত ব্যক্তির সংখ্যা প্রায় 1500 জন ছাড়িয়ে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়। কলেজ ক্যাম্পাসে ফাটানো হচ্ছে tear gas, rubber bullet, sound grenade. বাংলাদেশের প্রতিটা কলেজ ক্যাম্পাস আজ রক্তাক্ত। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এ সব কিছুই আটকানো যেত যদি সরকার আরেকটু মায়াবী হতো। এবার প্রশ্ন হলো, এসব কিছুর সূত্রপাত কোথায়? কেন ছাত্ররা আন্দোলন করছে? কেন তাদের উপর পাল্টা হামলা করানো হচ্ছে? ঘটনার সূত্রপাত হয় 10ই জুলাই 2013 সাল বুধবার দিন। 2013 সালে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ছিল দেশের সরকারি খাতে চাকরি সংক্রান্ত সরকারের নীতির বিরুদ্ধে একটি আন্দোলন। প্রথমে শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ থাকলেও শেষ পর্যন্ত তা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মূল প্রতিবাদ আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এবং একই ধরনের দাবি নিয়ে তাদের নিজস্ব মিছিল বের করে, যেটি প্রায় একই সময়ে একই স্থানে হয়েছিল। 2013 সালের কোটা আন্দোলনের ফলতার মুখ না দেখলেও তার ধারাবাহিকতা 2018 সালে বাংলাদেশে পুনরায় কোটা নিয়ে বড় ধরনের আন্দোলন সংগঠিত হয়। তাহলে বাংলাদেশের কোটা সিস্টেম কি? কোটা ব্যবস্থা এমন একটি নীতি যেখানে সমাজের অগ্রসর, দলিত, দরিদ্র, নেতৃত্বাধীন জনগোষ্ঠী এবং আদিবাসী জনগণের জন্য নির্দিষ্ট সংখ্যক সীমা বা সুযোগ বরাদ্দ করা। বাংলাদেশ সহ অনেক দেশেই এ ব্যবস্থা চালু আছে, যার মূল লক্ষ্য সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসা এবং তাদের উন্নয়ন এবং সমান সুযোগ সুবিধা দেওয়া। বিস্তারিতভাবে বলতে গেলে তৎকালীন বিসিএস পরীক্ষার পদ্ধতিতে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য 30% এবং মহিলাদের জন্য 10% আসন সংরক্ষিত ছিল।
আরও 10% জেলাগুলির জন্য, 5% সংখ্যালঘুদের জন্য এবং 1% প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সংরক্ষিত রাখা হয়। ফলস্বরূপ মাত্র 44% পরীক্ষা মেধার ভিত্তিতে অবস্থান নিশ্চিত করতে সক্ষম হতো, যার ফলে সাধারণ শিক্ষার্থীদের একটি বড় অংশের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়, কারণ তারা যে কোনো পরীক্ষায় কোটার অধীনে থাকা প্রার্থীদের তুলনায় বেশি নম্বর পেয়েও সরকারি দপ্তরগুলিতে চাকরি পেতে বঞ্চিত থাকত। আন্দোলনকারীরা মেধা মূল্যায়ন মঞ্চ নামে 10 জন সদস্যের একটি কমিটি গঠন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবুর রহিম এই কমিটির দায়িত্ব পালন করেন। সেই সময়ে আন্দোলনকারীরা 34তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার মূল পুনর্মূল্যায়ন এবং সব পাবলিক পরীক্ষার কোটা পদ্ধতি বাতিলের দাবি জানায়। এবার কথা হলো বাংলাদেশের মুক্তিযোদ্ধা কারা? 1971 খ্রিস্টাব্দে যারা অস্ত্র হাতে নিয়ে সরাসরি পাকিস্তান বাহিনীর সঙ্গে যুদ্ধ করেছেন, কেবলমাত্র তাদেরকেই মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করা হয় তা নয়, সেই সঙ্গে অস্থায়ী মুজিবনগর মন্ত্রী, সরকারি কর্মকর্তা ও কর্মচারী, ভারতে শরণার্থী শিবিরগুলিতে ত্রাণ বিতরণ সহ যারা বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করেছেন তারাই হচ্ছেন মুক্তিযোদ্ধা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালে যারা অস্ত্র হাতে মাঠ পর্যায়ে যুদ্ধ অংশগ্রহণ করেছেন তাদেরকে 4টি পর্যায়ে রাখা হয়। এভাবে 2013 সাল, তারপর 2018 সালের 17ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 18ই জুলাই 2018 তারিখ টানা 5 মাস ধরে সরকারের বিরুদ্ধে বাংলাদেশের সরকারি চাকরিতে কোটার পরিমাণ কমানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে মিছিল এবং পথ অবরোধ চলতে থাকে। আন্দোলনকারীদের উদ্দেশ্য কোটার পরিমাণ কমানো, তাই বলে সমস্ত রকম কোটা সরকার বাতিল করবে তা নয়। জেলা কোটা, নারী কোটা, উপজাতি কোটা এবং প্রতিবন্ধী কোটা বাদ দিয়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধার কোটা কমানোর দাবিতে আজকের এ আন্দোলনের মূল কারণ। 2018 সালে কোটা সিস্টেম বঙ্গ সরকার তুলে দিলেও পুনরায় 2024-এ কোর্টের আদেশ পেয়ে এই সিস্টেম আবার চালু হয় এবং যার ফলস্বরূপ আজকের বাংলাদেশ।